যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে সেজন্য কিন্তু কিছু খেতে ভালো লাগবে না। আজকে আপনাদের সাথে আমার একটা পছন্দের রেসিপি শেয়ার করতে চলে আসলাম। প্রথমে কড়াইয়ে আমি কিছু তেল ঢেলে নিচ্ছি আর বেশি করে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। আর কিছু অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত মোটামুটি একটা ব্রাউন কালার না আসে সেই পর্যন্ত আমি কিছুক্ষণ এভাবে নাড়বো। আর এই রেসিপিটা এত খেতে মজা, বাসায় যখন ফ্রাই করবেন তখন নিজেই বুঝতে পারবেন। আর এখানে নোনা ইলিশ দিয়ে দিচ্ছি, আমার বাসায় নোনা ইলিশ ছিল সেটাই দিয়ে দিলাম। আপনাদের বাসায় যে কোনো শুটকি থাকে এভাবে দিয়ে দিবেন। আর পেঁয়াজ রসুনের সাথে শুটকিটা একটু ভেজে নিলে তাহলে স্মেলটা খুবই সুন্দর আসে আর খুবই খেতেও খুবই টেস্ট হয়। আর এভাবে শুটকিটাকে একটু পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব এখানে অল্প ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর সব উপকরণ সুন্দর করে আমি একটু নেড়ে ছেড়ে নেব আর কিছুক্ষণ সুন্দর করে ভেজে নেব। আর যেহেতু শুটকি রান্না করতেছি এখানে কিন্তু জিরা পরিমাণ কম দিতে হবে, তাহলে কিন্তু শুটকির যে সেন্টটা আছে সেটা কিন্তু খুবই সুন্দর হবে। আর এখানে আমি পানি দিলাম, পানিটাকে দিয়ে তারপরে এখানে সুন্দর করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব শুটকিটাকে। আর যে দেখতেই পাচ্ছেন আমার যে যখন আমি শুটকিটাকে কষাচ্ছিলাম তখন সুন্দর একটা কালার বের হচ্ছিল। আর তেলটা কিন্তু উপরে যখন বেশি এসেছে তো সে পর্যায়ে আমি আলু কুচি আর এখানে কাঁঠালের বিচি দিয়ে দিলাম। আর সব উপকরণ সুন্দর করে আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নেব, কিছুক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে ছেড়ে দিব। আমার এই রেসিপিটা তোমরা যদি বাসায় একবার ট্রাই করো তখন নিজে বুঝতে পারবা যে কত মজা হয় এই রেসিপিটা। আমি আমার বাসায় অলওয়েজ সব সময় আমি এই রেসিপিটা আমি করে থাকি। আর এই যে দেখো অল্প একটু পানি দিয়ে দিলাম, তারপরে একটু সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু আলু আর কাঁঠালের বিচিটা একটু শক্ত থাকে সেজন্য বেশি পরিমাণ দেওয়া যাবে না, অল্প পরিমাণ দিয়ে তারপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম। আর কিছুক্ষণ পরে ঢাকনাটাকে সরে তারপরে দেখো অল্প সুন্দর করে আমি একটু একটু করে নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচে না লেগে যায়। আর এই যে দেখো আমি একটু আলুটাকে দেখলাম যে সিদ্ধ হলো না কেন, দেখছি পাচ্ছ তোমরা সুন্দর করে সিদ্ধ হয়ে আসলো। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি বেগুন। বেগুন যেহেতু আমি চিকন চিকন করে ফলে দিয়েছি সেজন্য কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। আর যেহেতু আমি শুটকি বোনা শুটকি ভাজি করতেছি আর সেজন্য কিন্তু আমি এই যে তোমার বেগুনটাকে এভাবে দিলাম। আর বেগুনে কিন্তু কোনো এক্সট্রা পানি লাগবে না, যে বেগুনে যে পানিটা আছে সেটাই বের হয়ে যাবে। আর আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর দেখো কিছুক্ষণ ঢাকনার পরে দেখো আমার যে সবজিটা ছিল সেটা অসাধারণ কালার একটা চলে আসছে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আর কাঁচামরিচটা অবশ্যই তোমরা রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিবা, তাহলে কাঁচামরিচের যে সুন্দর একটা কালার আছে সেটা কিন্তু সুন্দর থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর যেহেতু কাঁচামরিচ যদি আরও আগে দেও তাহলে কিন্তু গলে তারপরে ঝালটা ছেড়ে দেয়, তাহলে এত খেতে সবজিটা ভালো লাগে না আমার কাছে মনে হয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আর এইদিকে দেখো আমি সুন্দর করে নেড়ে ছেড়ে সবজিটাকে আমি রেডি করে নিলাম। এই যে আমি আর কিছুক্ষণ নেড়ে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। আর এই যে দেখো আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। দেখো আমার আজকের এই রেসিপিটা কীরকম হলো তোমরাই দেখে বুঝতে পারতেছো যে মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছিল। আর এই রেসিপিটা অবশ্যই তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করে দিবা আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবা। অবশ্যই তোমাদের সাপোর্ট যদি করো আমাকে প্রতিনিয়ত তাহলে তোমাদেরকে আরও সুন্দর সুন্দর আমি রেসিপি নিয়ে হাজির হতে পারবো। আর এই যে দেখো লোভ না সামলাইতে আমি বসে পড়েছি গরম গরম ভাত দিয়ে আর সবজি দিয়ে যখন মেখে ভাত খাচ্ছিলাম, তোমরাই হয়তো দেখে বুঝতে পারতেছো অসাধারণ লাগছিল খেতে। তোমাদের কি বলবো, যখন তোমরা বাসায় একবার ট্রাই করবা তখন নিজেই বুঝতে পারবা। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করো আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকো। আজকে আমি এই পর্যন্তই, আর তোমাদের সাথে আর কি বলবো, তোমরা ঝটপট করে আমার এই রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।